রাস্তার উপরে রেখে দিচ্ছে। এই রাস্তার উপরে রেখেছেন যে, এটা তো দুর্ঘটনা ঘটবে। এই যে ফুটপাতের উপরে হাঁটার রাস্তা রেখেছেন।
সিলিন্ডারগুলো ভিতরে ঢোকান ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার বিস্ফোরকের লাইসেন্স আছে?
জি আছে স্যার,
দেখি, দেখেন তো আপনার ইয়া মজুদ কতগুলো, মূল্য তালিকা দেন নাই কেন?
তালিকা স্যার আমাদের।
কই দেখি কত, বারো কেজি বারোশো সত্তর, সব বারোশো সত্তরের বাউসার। বেশি দামে বিক্রি করেন না আপনি?
জি স্যার।
বেশি দামে বিক্রি করেন না?
না, যদি পৌঁছায় দিই বাসা বাড়িতে সেক্ষেত্রে আলাদা হিসাব, কিন্তু গভর্নমেন্টের রেট সেটা আমরা দোকান থেকে নিয়ে গেলে রেট রাখি। আর যদি পৌঁছাই দিই সেক্ষেত্রে একটু আমাদের চাবি চার্জ বা গাড়ি ভাড়া এগুলো রাখতে হয়।
সাঁত্রিশশো টাকা কয় কেজির এটা?
পঁয়ত্রিশ টাকা,
দেখো পঁয়ত্রিশ কেজির দাম কত?
সাতত্রিশশো পাঁচ টাকা
মজুদ কতগুলো আপনার? আপনার কতটা লাইসেন্স দিছে? কতগুলা মজুদ রাখার লাইসেন্স দিছে? কই এখানে তো কিছুই নেই। এটা আবেদন, আপনার তো লাইসেন্স নেই।
আবেদন। এটা তো না নবায়ন, এই যে দুই হাজার পঁচিশে একত্রিশ
মজুদ কতগুলো আপনার?
মজুদ স্যার আমাদের খালি বোতল থাকে বেশিরভাগ, এবং ভরা
না না, আপনি ভরাগুলা মজুদ কতগুলো? আপনার লাইসেন্স কতগুলো দিছে?
লাইসেন্স তো এখানে লেখা আছে, কিন্তু লাইসেন্স বেশি আমরা অনেক সময় ভরা মজুদ রাখি।
এখন কতগুলো আছে?
এখন আপনারা মজুদ আছে আপনারা একশো পিসের কাছাকাছি
পাঁচশো কেজি চল্লিশটা আপনাকে দিছে। এখন কতগুলো আছে?
এখনো আছে স্যার, আপনার একশো পিসের কাছাকাছি সব।
তা আপনাকে তো বলছে চল্লিশটা রাখতে, পাঁচশো কেজি। আপনার কতগুলো আছে? সিলিন্ডার কয়টা আছে?
সিলিন্ডার আছে আমাদের প্রায় তিন চারশোর মতো, চারশো সবসময় ভরা থাকে না স্যার।
চারশো। আচ্ছা, ভরা এখন কয় কেজি আছে এটা বলেন।
ভরা আছে আপনার এখন ইয়ে মিলা আশিটার মতো আছে।
আশিটা ভরা আছে। ভরা তাহলে কয় কেজি ওগুলা, কত লিটারের?
বারো লিটার আছে, পঁয়তাল্লিশ লিটার আছে।
তা আপনাদের শর্তের তো আপনার লাইসেন্সের শর্ত মানছেন না, মানছেন?
না স্যার।
বেশি রাখছেন না?
সাথে স্যার এই অক্সিজেন সিলিন্ডার কি রাখা যায়?
এরপরে বেশি রাখছেন, সাথে সাথে ওই যে আপনার ফুটপাতে সব স্টক করে রাখছেন। কারণ যখন বিস্ফোরক অধিদপ্তর আপনাকে লাইসেন্স দিয়েছে, আপনার এটা ভিজিট করে দিয়েছে, ইন্সপেকশন করে দিয়েছে না, আপনার ক্যাপাসিটি অনুযায়ী দিয়েছে।
জি অবশ্যই স্যার, অবশ্যই স্যার। জি স্যার।
ক্যাপাসিটির বেশি আপনার ওই ফুটপাতে রেখে দিচ্ছেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে।
স্যার এটা কোনো সরি, এটা আমরা ঢোকাই ফেলবো এখন স্যার, এখন ঢোকাই ফেলবো ভিতরে।
হ্যাঁ,
এটা সরি স্যার, এটা ভিতরে নিয়ে ফেলবো এখন সব।
কিভাবে নেবেন আপনি?
এখনই খালি বোতল দুপাতে সরাই ফেলবো আমরা।
আর অক্সিজেন সিলিন্ডারের তো আপনার লাইসেন্স নেই। অক্সিজেন সিলিন্ডারের যে অক্সিজেন সিলিন্ডার রাখছেন
অক্সিজেন আমরা যে যা সাধারণত ওয়ার্কশপ ওয়ার্কশপ দু চারটার জন্য এই গেলো স্যার।
আপনার তো শুধু এলপিজি, এলপিজি
হ্যাঁ না, আমাদের ট্রেড লাইসেন্স আবার গ্যাস অক্সিজেন এইটার মধ্যে জিজ্ঞেস করছিলাম,
না, ট্রেড লাইসেন্স থাকুক, কিন্তু বিস্ফোরকে তো আপনাকে ওটা রাখতে বলে না।
জিজ্ঞেস করে তো বলছিলাম, বলে একটা দিয়ে হবে।
বলছে
একটাতে হবে তো লেখা তো নাই,
হ্যাঁ
নাই তো সেটা।
লেখা থাকতে হবে না।
লেখা নাই, এটার জন্য দুর্দান্ত।
একটাতে আপনি নিতে পারতেন যদি আপনি দুটো লিখে নিতেন।
অক্সিজেন হচ্ছে আগুন লাগলে আগুন বৃদ্ধি করে, এই জন্য এলপিজির সাথে অক্সিজেন রাখা যায় না।
আর পাঁচশো থেকে
এটা চেক করো, এটা চেক করো।
ওটা হলো অক্সিজেন স্যার, এটা হলো এলপি।
আগস্ট মাসে, এটা আগস্ট।
এলপিজির আরেকটা কই
এলপিজির একটা স্যার আমাদের ট্রেড লাইসেন্স আছে।
বিক্রি করছেন, এরকম কারোর নাম্বার আছে?
না, নাম্বার তো স্যার লিখি না আমরা, নাম্বার অনেক সময় লেখা হয় না এখানে।
হুম,
এটা দিয়ে যে কি শুধু অক্সিজেন বিক্রি করেন?
জি, ওটা অক্সিজেনের জন্য আলাদা।
নাইট্রোজেনও আছে আপনার কাছে?
এসি ফ্রিজ ওয়াশ করা নাইট্রোজেন।
আপনি কি বেশি দাম বিক্রি করেন না?
আমি স্যার দোকান থেকে নিয়ে গেলে বেশি দাম বিক্রি করি না, যদি বাসায় আমরা পৌঁছাই দিই ছয়তলা সাততলায়, সেক্ষেত্রে গাড়ি ভাড়া নিই বা সার্ভিস চার্জ নিয়ে থাকি।
প্রচুর আপনার স্টক দেখতেছি।
স্যার ওগুলো খালি স্যার।
না না, কয়টা খালি?
না, ওই ভিতরে যা দেখেন সব খালি।
কোনটা খালি আমাকে দেখান, কোনগুলা খালি?
ওই যে ওই ছোট রুমের ভিতরে দেখলেন সবগুলো খালি, একটা বড় পাবেন না।
হুম, তো খালিগুলো রেখে দিচ্ছেন কেন?
খালিগুলো স্যার আমাদের সিলিন্ডার মার্কেট থেকে উঠে আসে, সিলিন্ডার খালিগুলো মার্কেট থেকে উঠে উঠে আসে, রেখে দিই।
হুম, আপনি তো লাইসেন্সের শর্ত মানছেন না। ওর থেকে তো আপনারটা বড়। আপনার কোন কোম্পানির ডিলার? ওমেরা।
ওমেরা
ওমেরার থেকে কি দামে কিনছেন?
ওমেরা আমাদের ডিডি হচ্ছে বারোশো সত্তর টাকা,
হুম,
বারোশো সত্তরে বিক্রি করছেন,
আমাদের কিছু কমিশন আছে। আর জি, আর বাসা বাড়িতে যেটা আমরা পৌঁছাই দিই, মনে করেন ডিস্টেন্স অনুযায়ী গাড়ি ভাড়া নিয়ে থাকি,
কমিশনে বিক্রি করেন। গাড়ি ভাড়াকে আলাদা চার্জ।
আলাদা আলাদা। আমরা আগে একত্র করতাম, আপনারা অনেকবারই করার পর আসার পরে পরে আমাদের বলছে অফিস থেকে গাড়ি ভাড়াটা আলাদা।
বায়ান্ন দ্বারা দশ হাজার জরিমানা করুন। জ্বালানি সেবা হিসাবে বায়ান্ন দ্বারা দশ হাজার টাকা জরিমানা। আপনি মজুদের বেশি রাখছেন এবং যেখানে মানুষের জনসাধারণের চলাচলের জায়গা এটা রাখছেন। এটা যে কোনো সময় এটা মানুষের জীবনের জন্য হুমকি হতে পারে।
কনসিডার করা যায় স্যার একটু, স্যার যদি কনসিডার করা যায় কিছু আর কি স্যার, আমরা
না, আর কনসিডার করা যাবে
আপনার এটা ইয়ে করবেন,
তো পঞ্চাশ টাকা জরিমানা দিই স্যার।
না।
এটা করেন, দশ হাজার টাকা জরিমানা করেন। এই আপনি ইয়ে করেন, এই এগুলা ইয়ে করেন, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান।